আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছে। আজকে অনেকদিন পর আপনাদের সামনে আসলাম, কারণ কি আমার এই চ্যানেলে অনেক ভাই জানতে চাইছে যে মালদ্বীপে কি ধরনের কাজ করে বা কি আসল বিষয়, তারা অনেক জানতে চাইছে, তাই তাদের জন্য আমি ভিডিওটা করলাম। তো ঠিক আছে ভাই, আমার সাথে চলুন। আজকে আপনাদেরকে এই ভাই, একটা ভাই আছে আমার পিছনে বসে রয়েছে, সেও মালদ্বীপে কাজ করে অনেকদিন পরে, অনেকদিন লাগে। তখন আমি জানতে চাই, তার মুখ থেকে জানবো যে কি মালদ্বীপে কি ধরনের কাজ করে বা কি কি রকম কাজ, তার মুখ থেকে শুনবো। কারণ কি আমি বললে আপনারা বিশ্বাস করেন না করেন সেটা জানি না। এ ভাই অনেকদিন কাজ করতেছে, তার থেকে আমি জানবো। তাই আমার সাথে চলুন। কাল ভাই কেমন আছেন আপনি?
ভাই ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা ভাই, আজকে আপনার থেকে একটা আমি বিষয় জানতে চাই। আমার এই চ্যানেলে অনেক ভাই আমার থেকে জানতে চাইছে যে মালদ্বীপে কি ধরনের কাজ বা কি রকম কাজ। আসলে আপনি তো অনেকদিন ধরে মালদ্বীপে আছেন, তো আমি জানতে চাই মালদ্বীপে কি ধরনের কাজ বা কি, আপনি একটু যদি আমার এই চ্যানেলের বাইরে ইয়েতে যদি জানাতেন, একটু এদিকে তাকায় যদি বলতেন।
ভাই আমি আইছি Maldives, বর্তমানে ভালো সময় হয়েছে। আমি আইছি দুই হাজার বারো সালে, কেমন চলে দুই হাজার চব্বিশ সাল।
হুম
মালদ্বীপের অবস্থা মোটামুটি আগে ভালো ছিল, মাঝখানেও ভালো ছিল।
হুম হুম হুম
এখন যে বর্তমান অবস্থা, যারা রিসোর্ট আসে, যারা পারমানেন্ট ভাবে আসে, এত টিয়া আরে Bangladesh থেকে, কারণ রিসোর্ট নামে আইলে একটা লোকের মিসকিমা মানে পনেরো লক্ষ টাকা লাগবে।
হুম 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 হুম
আর যারা মানে বিল্ডিং কন্ডিশনে ভিসা আইব অথবা রিসোর্টে গার্ডেনে কাজে আইব, রিসোর্টের মধ্যে আরো অন্য অন্য ডিপার্টমেন্ট আছে, হাউসকিপিং আছে, এসব কাজে আইলে Bangladesh থেকে বর্তমানে চার লক্ষ টাকা আছে মানুষ।
হুম হ্যাঁ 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 ভাই, শুনতেছি চার লাখ টাকা আপনারা আসতে পারবেন কম রেটে, পনেরো ষোলো লাখ টাকা আপনি রিসোর্ট কোম্পানিতে আসতে পারবেন।
আর বেতন আর বেতন আর বেতন পড়বো বর্তমানে ওয়ান তিনশো বিশ ডলার।
হ্যাঁ, ও যারা চার লাখ টাকা আসবেন বা পাঁচ লাখ টাকার মধ্যে আসবেন তাদের বেতন তিনশো ডলার উঠবে, Bangladesh এ পাই ধরেন তিরিশ পঁয়ত্রিশ চল্লিশও উঠবে, আর কমও আছে বেশি আছে, আপনি কোম্পানি বুঝে।
এই
আমার হ্যাঁ হ্যাঁ
ওরে মানে কোম্পানির কাজ করতে পারলে বেতন মোটামুটি খারাপ না, ভালোই।
হুম
আর বিশেষ করে যারা আইবেন মানে ভালো একটা বিষয় দিকে ভালো একটা লোক ধরে আইবেন আসি, আইলে সবচেয়ে ভালো আসি।
হ্যাঁ, আর যারা আসবেন অবশ্যই বুঝে শুনে আসবেন, কারণ কি ভাই আপনারা যে মারফতে আসবেন দালাল ধরে আসবেন না, কারণ কি আপনি অনেক টাকা রুজি রুজি করার জন্য বা নিজে অনেক টাকা পরিশ্রম করে অনেকগুলো টাকা জমাইছেন, জমায় আসবেন, এখানে আসার পর যদি একটা ধোকা পান তাহলে তো আপনি, তার জন্য আমি বলতেছি আপনি নিজে বুঝে শুনে আসবেন।
অবশ্যই যারা পুরান লোক আছে আর অনেক কথা আর আর কোম্পানি আর বিশেষ
তো কাজটা কিরকম Maldives?
এরপরে
অবশ্যই আপনি তো অবশ্যই কাজ করছেন।
মালদ্বীপের কাজ মানে আমরা বাংলা তো কই যে এটা কাজ, আর এনো অনেক ভাষা আছে ইংলিশে করতেছে এটা ওয়ার্কিং, এই এনো মোটামুটি ভাবে ওয়ার্কিং এত ফাট না Bangladesh এর তুলনায়, এনো ওয়ার্কিং ডে মোটামুটি সামাজিক ভাবে এত ফাট না, মানে নর্মালি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ আমি আমি হ্যাঁ আমি এবার হুম আমি
আর এনো কোম্পানি বুঝি হলো কাজ, কিছু কোম্পানির মধ্যে হার্ড কাজ আছে, কিছু কোম্পানির মধ্যে নর্মাল কাজ।
কাজটা কি ধরনের হতে পারে একটু যদি আমার দর্শক আপনার স্যাম্পল, আপনি যে কাজ করেন বা আমি তো ধরেন একটা কাজ করি স্টোরে কিছু কাজ করি, আপনার কি?
না কাজ হইলে কাজ আমি রিসুট যদিও গাড়ানে হইলে মানে গাছ গাছালি কাটবো, এরপরে বিশ সাইজ মানে এই যে সাগরে পার আছে, এগুলা ক্লিন ক্লিন করবো।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম
আর যারা মানে কাজ জানা আছে এরা বিভিন্ন কাজ মানে ওয়েল্ডিং এর কাজ আছে, এসির কাজ আছে, এরা এই কাজ করতে পারবো, কিংবা গাড়ির ড্রাইভিং আছে, কাজ Bangladesh শিখে এলে সবচেয়ে বেটার আসি।
হুম তো ভাই আপনারা অনেক আমাকে জানতে চেয়েছেন যে মালদ্বীপে কি ধরনের কাজ বা ভাই কিরকম কাজ, অবশ্যই আমার এই বাইক থেকে শুনছেন, কেন এই ভাই অনেকদিন ধরে কাজ করতেছে, আসলে কিভাবে কাজ করে বা কি ধরনের কাজ। এই ধরনের গার্ডেনে ঝাড়ু দেওয়া আছে, যে যারা কনস্ট্রাকশন কাজ অবশ্যই আপনারা আমার থেকে ভালো জানেন, রাজমিস্ত্রির কাজ এটা ধরেন না কাজ বুঝি বা কোম্পানি বুঝি হয়, আমার ভাই ভাইও করতেছে অবশ্যই। তো আমি হ্যাঁ হুম
আসেন যারা মানে আইতেছে আসুক, সমস্যা নাই। বাহিরে আইলে মানুষের মানে চারজন দশজন লোক কথা কইলে মানুষের দিল কলজা মানে মানুষের মন ফ্রেশ হয়, মানে ভ্রমণ করতে তো মানুষ যায়, তাহলে বাহিরে আইলে মানুষের চলাফেরা করলে মানুষের মন মূর্তি ভালো থাকে।
হুম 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 হুম
মানে বিদেশ আওয়ালা খালি শুধু টাকা জায়গা মানে তা কথা না, এটা একটা ভ্রমণ হয়ে যায়, মানুষের একটা বিনোদন হয়ে যায়।
না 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 হ্যাঁ, কারণ হ্যাঁ এই জায়গাটা অনেক সুন্দর মালদ্বীপে আসলে মূলত বাইরে থেকে মানুষগুলো আসে এখানে ঘোরার জন্য, জায়গাটা অনেক সুন্দর জায়গা। আর অবশ্যই আপনারা জানতে চাইছেন মালদ্বীপে কি ধরনের কাজ, আসলে ভাই আপনাদেরকে বলছে যে এখানে বিভিন্ন ধরনের কাজ হয়ে থাকে, ধরুন গার্ডেনে বা এক এক ডিপার্টমেন্টে এক এক কাজ হয়। তো আপনারা যারা আসবেন এভাবে কাজ হয়, হার্ড কাজ আছে, পরিশ্রম আছে।
মানে যারা আইবান মানে পুরান লোকের লোকে বুঝে আইবান, আর তাছাড়া আসেন Maldives জায়গাটা ভালো, Maldives জায়গা আমরা আছি আজকে দশ বারো বছর ধরে মোটামুটি মালদ্বীপের লোক আমরা লোকে ভালো ব্যবহার করে।
হুম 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 অনেক ভালো, এই দেশের মানুষ অনেক ভালো।
Bangladesh এর তুলনায় মালদ্বীপের মানুষ অনেক ভালো।
হুম যদি আপনি এদের সাথে মিল মিলিশিলি চলতে পারেন তাহলে অবশ্যই অনেক ভালো।
হয় এরা ভাষাটা মানে শিখতে পারলে কোনো সমস্যা নেই।
তো ঠিক আছে, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কর্নার আছে সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনাদের মতামত অবশ্যই এই চ্যানেলে কমেন্ট আছে, কমেন্টে জানিয়ে দিয়ে যাবেন।
আর এনে
তো ঠিক আছে, ভালো থাকবেন।
আর রিসুট রিসুট আইলে বর্তমানে মানে ইংলিশটা শিখতে আইলে সবচেয়ে মানে বেটার।
হ্যাঁ হ্যাঁ তো আর যারা অবশ্যই আসবেন মালদ্বীপে একটু পড়ালেখা করে আসলে ভালো, কারণ দিয়েছে ইংলিশটা শিখে আসলে ভালো। আর যারা দিয়েছে পড়ালেখা করেন যে ভাই আমরা বিদেশ যেতে পারবেন, অবশ্যই পারবেন, আপনারা আসেন, আসলে দেশে দেখা শুনতে শুনতে অবশ্যই আপনি মানে পড়তে পারবেন বা দিয়েছে কইতে মানে ইংলিশে বলতে পারবেন।
অবশ্যই মানে পড়ালে না তাহলে কাজ আছে না।
তো ঠিক আছে, এই বলে আমি ভিডিওটা শেষ করতেছি।
আচ্ছা
পরবর্তী ভিডিওর জন্য আপনাদের সাথে দেখা হবে। আমার এই ভাইয়ের সাথে আজকে অনেক ভাই আপনাকে অনেক সময় দেওয়ার, আপনি আমাকে অনেক সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
না না এই
আর আপনি
তোমাকেও ধন্যবাদ। মানে যারা আইতেছে আসুক, সমস্যা নাই, Maldives আমরা আছি দশ বছর ধরে, আরো যারা আইতেছে এরা উৎসাহ দেও আসুক।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।